শহরের কোলাহল থেকে একটু দূরে গ্রামীণ পরিবেশে গড়ে উঠল ছোট্ট একটি মিনি সৌদি আরবের খেজুর বাগান। আর এই খেজুর বাগানে কোথা থেকে কিভাবে যাবেন, এর লোকেশন কোথায়, এইগুলো নিয়েই থাকছে আজকের আমার এই নতুন ভিডিও। সো লেট না করে আমরা চলে যাই মিনি সৌদি আরবের খেজুর বাগানে। এই খেজুর বাগানটা হচ্ছে কলারোয়া থানার ভেতরে। কলারোয়া থানার ভেতর থেকে দশ কিলো দূরে খদ্দ বাজারের একটু আগে বাম সাইডে ফাঁকা মাঠের ভিতরেই এই ছোট্ট মিনি সৌদি আরবের খেজুর বাগানটা। গ্রামীণ পরিবেশের এত সুন্দর, এখানে কি বলবো যে আপনারা একবার হলেও ঘুরে আসতে পারেন, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। এখানে ছোট ছোট ভাইরা কিন্তু ছিল, আর আজকে বৃষ্টির কারণে এখানে লোকজন কম, কিন্তু এখানে কিন্তু প্রচুর লোকজন হয় আর এবং এটা ভাইরাল একটি জায়গা। যাক, আমাদের কলারোয়ার ভেতরে যেরকম একটি ভাইরাল হয়েছিল জায়গা, আমাদের সেই মানিকখালী না বটগাছ, এই জায়গাটাও কিন্তু সেম, কিন্তু আজকে বৃষ্টির কারণে লোক কম আছে, এখানে কাদা। আর আমরা দেখছি যে ছোট ছোট ভাইরা এখানে ফটোগ্রাফি করছে, আমার বন্ধু তাদেরকে ছবি তুলছে, তারা কিন্তু অনেক খুশি। আর এখানে আমার একটি ফ্যান ফলোয়ার আছে, এই যে আমার ভিডিওর ভিতরে চলে আসলো। আর এখানে আরো অনেক ভাইরা আছে যারা ফটোগ্রাফি করছিল কাদার ভিতরে, পানির ভিতরে। তারা আমাদের মতো প্রাকৃতিক এবং গ্রামীণ পরিবেশ ভালোবাসে, তারা সেই টানে চলে আসছে। আর আমিও সুমন এখানে চলে আসলাম আপনাদের মাঝে ভিডিও করে তুলে ধরার জন্য। যাক, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানান। সো বন্ধুরা, বাই বাই।